তোমরা সবাই থাকো সুখে, আমার বুকে আগুন জ্বলে। তোমরা সবাই থাকো সুখে, আমার বুকে আগুন জ্বলে। মনটাকে বলি তুমি কেঁদো না, প্রেমের নাম বেদনা, প্রেমের নাম বেদনা। তোমরা সবাই সুখে আছো, আমার বুকে আগুন জ্বলে। মনটাকে বলি তুমি কেঁদো না, প্রেমেরই নাম বেদনা। তোমরা সবাই থাকো সুখে, আমার বুকে আগুন জ্বলে। মনটাকে বলি তুমি কেঁদো না, প্রেমেরই নাম বেদনা। মনটাকে বলি তুমি কেঁদো না, প্রেমেরই নাম বেদনা। তোমরা সবাই থাকো সুখে, আগুন জ্বলুক আমার বুকে। মনটাকে বলি তুমি কেঁদো না, প্রেমেরই নাম বেদনা। মনটাকে বলি তুমি কেঁদো না, প্রেমেরই নাম বেদনা। সুখেই আছো, ভালোই আছো, তবু তুমি সুখী হও। ভালো থেকো, সুখে থেকো, হাজার বছর করি মিনতি। মনটাকে বলি তুমি কেঁদো না, প্রেমেরই নাম বেদনা। তোমরা সবাই থাকো সুখে, আগুন জ্বলুক আমার বুকে। মনটাকে বলি তুমি কেঁদো না, প্রেমেরই নাম বেদনা, প্রেমেরই নাম বেদনা। তো হো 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 হো। আমার বুকে আগুন জ্বলে, তুমি আছো অনেক সুখে। মনটাকে বলি তুমি কেঁদো না, প্রেমেরই নাম বেদনা, প্রেমেরই নাম বেদনা।